আসসালামু আলাইকুম আপনি বলেন এরপর আসসালামু আলাইকুম আমার পাশে দেখতে পাচ্ছেন বিশিষ্ট শিক্ষানুরাগী এবং সমাজসেবক সমাজ সমাজসেবক হিসেবে আপনারা যেটা বুঝেন আসলে ও সমাজ সমাজ নিয়ে কাজ করে সমাজের যে আপনার গুরুত্বপূর্ণ বিষয়গুলো আছে ওই বিষয়গুলো নিয়ে মুজাহের ভাই কাজ করে যাচ্লরেডি আপনারা কাকে চিনি আমি বেশি কিছু বলবো না বাকিটা আমরা মুজেহের ভাই থেকে শুনবো আমি এখন আরছি মুজাহের ভাইয়ের বাসায় মুজেহের ভাইয়ের বাসায় নাও কেটে আরছি আসলে ওরা এতটা মানে কি বলবো এতটা ভালো আপনাদেরকে যদি আমি না দেখাই তাহলে বুঝতে পারবেন না যাই হোক আমরা এখন মুজাহের ভাই মুজাহের চলে যাব উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে আচ্ছা সবাইকে সালাম আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন তো এই তো অনেক বেশি গরম পড়তেছে এই গরমের মধ্যে অনেক মানুষ কাজ করতেছে আমরা কোনো দেরিতে ঘুমতে ঘুরতে নাস্তা নাস্তা করলাম তো ভালো লাগতেছে আপনি আসছেন আপনার সাথে অনেক দিন পরে দেখা হয়েছে আর এই ফেসবুক পেজের জন্য শুভকামনা। আপনি প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও দিবেন আশা করতেছি। ভিডিও তো সব সময় দেন না। প্রত্যেকদিন একটা একটা করে দেন, দাও হয় না। না হয় না। তাই প্রত্যেকদিন একটা একটা করে একটা করে ভিডিও দিবেন আর আপনার বাগানের ভিডিওগুলো সুন্দর সুন্দর করে মানুষদেরকে দেখাবেন। এই যে বিভিন্ন আপনি যে কাজ করেন, কৃষি নিয়ে আপনি কাজ করেন, এগুলো মানুষের মাঝে তুলে ধরেন। মানুষ আগ্রহ প্রকাশ করে যারা বেকার যুবক আছে, শিক্ষিত বেকার যুবক

সেটা তো আপনার জন্য শুভকামনা আর নিয়মিত ভিডিও দিবেন মানুষদেরকে সচেতন করবেন কৃষি নানা বিষয়ে আর যেখানে যাবেন সেখানে প্রত্যেকদিন একটা একটা করে ভিডিও দিবেন তাহলে আপনার ফেসবুক পেজ আরো সামনের দিকে এগিয়ে যাবে আপনারা যারা দেখতেছেন ভিডিও তাদের জন্য সবার জন্য শুভকামনা সবাই আমার জন্য দোয়া করবেন ইমন ভাইয়ের জন্য দোয়া করবেন মানে ভালোভাবে সুন্দরভাবে যেন থাকতে পারে আসলে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই এটি মুজাহিদ বিশ্ব ফেমাস একজন সমাজ সেবক সবাই চিনে আমি অলরেডি চিনে গেছেন এবং জেনে গেছেন আমি কার সাথে আছি এবং আমার জন্য দোয়া করছেন মুজাহের ভাই এবং আপনাদের জন্য সকলের জন্য দোয়া করছেন সবাই কিন্তু মুজাহর ভাইয়ের জন্য দোয়া করবেন এই আমার জন্য দোয়া করবেন যেন আমরা ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি আপনারা আমাদের সাথে থেকে সব সময় পাশে থাকবেন এই কামনা করে আজকের এখানে শেষ করছি সবাইকে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ